আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, সকাল সন্ধ্যার অনেক আমল রয়েছে যেগুলোর অনেক গুরুত্বপূর্ণ ফজিলত আছে। এর মধ্যে একটি আমল হলো সাইয়্যিদুল ইস্তেগফার। বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, যদি কেউ এই সাইয়্যিদুল ইস্তেগফার একবার পাঠ করে তাহলে ওই ব্যক্তিটা জান্নাতি হবে। এটা বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, যে হাদিসটি বুখারী শরীফের 6306 নম্বর হাদিসের মধ্যে আছে। বিশ্বনবী বলেছেন, হযরতে শাদ্দাদ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার একবার দৃঢ় বিশ্বাসের সাথে সকালে একবার পড়বে, আর যদি ওই ব্যক্তির সন্ধ্যা হওয়ার পূর্বে মৃত্যু হয় তাহলে ওই ব্যক্তিটা সাথে সাথে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার যদি রাতের বেলা একবার পড়ে এবং সকাল হওয়ার পূর্বেই মৃত্যুবরণ করে তাহলে ওই লোকটাও জান্নাতি হবে। প্রিয় দর্শক, এমন অনেক ইস্তেগফার আছে যে ইস্তেগফারগুলোর অসংখ্য অগণিত ফজিলত আছে। আসলে ইস্তেগফার বলতেই এটা মানব জীবনে অনেক ফজিলত আছে। আসুন আমরা এই সাইয়্যিদুল ইস্তেগফারটা সর্বপ্রথম শিখব। সাইয়্যিদুল ইস্তেগফার হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, আপনারা মনে করতে পারেন যে আসলে এই ইস্তেগফারটা তো অনেক বড়। আসলে আপনি এর ফজিলতের দিকে লক্ষ্য করুন যে ফজিলতটাও তো অনেক বড়। এটা আপনি পড়বেন, শিখবেন কষ্ট করে, তো এর ফজিলতও অনেক বেশি। তাই এটা আমাদের প্রত্যেকেরই মুখস্থ করে প্রতিদিন পড়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে এই ইস্তেগফারটি বেশি বেশি পড়ার তৌফিক দান করেন।